আমি আর থাকতাম না আমি এবার শৈলে গেলাম কিছু গেলাম শুনো তুমি আমার লাগে এত বড় প্রতারণা করবো আমি জীবনেও কল্পনা করি নাই আমি কি করলাম

বুঝতে না পারে ধরতে না পারে এইবার বুঝলাম মানুষ কেন কয় যে বউয়ের সাথে বেশি ভালো ভালো না এদের সাথে ভালো ব্যবহার করলেও সন্দেহ করবে খারাপ ব্যবহার করলেও সন্দেহ করবে সন্ধে করণের কাম কি আমি করছি না তুমি করছো

এই অবস্থা কিছু করলে তোর জীবনই থাকতো না তুমি শুধু শুধু অ্যাক্টিং করতেছো কেন আচ্ছা এত বছর সংসার করলে এইটুকু বিশ্বাস তোমার ভিতরে নাই হ্যাঁ এতদিন বিশ্বাস ছিল কিন্তু আজকে থেকে বিশ্বাস আর নাই বিশ্বাস না থাকার মতো কি এমন করলাম তুমি যে অন্য মেয়ের সাথে কথা বলো এইগুলো তো আমি জানতাম না আচ্ছা তুমি কি আমার কথা বলতে দেখছো না দেখি নাই তাইলে আমার ফোনে হিস্ট্রি চেক করো দেখো এই নাম্বারে আর কোনোদিন কথা হইছে কিনা তুমি কি আর হিস্ট্রি রেখে দিছো ওই হিস্ট্রি তো কবে ডিলিট করে দিছো আচ্ছা তাইলে তুমি কও আমি কি করতে পারি কিভাবে তোমারে বিশ্বাস করাইতে পারি আমার আর বিশ্বাস করানো না লাগবো না তুমি যাইতাছি আমার আর কোনোদিনও খুঁজবা না সব কিছুর একটা সীমা থাকে যাও তুমি যেখানে ইচ্ছা সেখানে যাও আমি আর তোমারে ফিরাইতাম না যাইতাছি আমি আর কোনোদিন ফিরাইতাম না আচ্ছা যাও যাও পরে বুঝবা যে কি করলা কি হারাইলা আমি না তুমি বুঝবা কি হারাইলা দেখছো এখন আটকাইতাছ না আমি কি যাইতে চাই নাকি আমি তো যাইতে চাই না খালি আটকানোর জন্য বারবার বলতাছি বেটা বইসা আছে কেন একটু আমার আটকাইতে পারে না আমি মনে হয় একটু বেশি বেশি করে ফেললাম ওর মনে হয় সত্যি কোনো দোষ নাই এখন তো নিজে থেকে বলতে পারিনা এখন না আগে ফিরাই কি করবো আমি কিন্তু এবার সত্যি সত্যি চলে গেলাম আমার যদি বিশ্বাসী না হয় তাহলে করতে পারি একটা শর্তে আমি আর কোনো শর্ত মানতে না কিন্তু সত্যি সত্যি সংসার করতে বিশ্বাস করতে হয় একটা বিষয় নিয়ে কোনোদিন কাউকে জাজ করা যায় না আমি যদি কারোর সাথে কথা কইতাম তাহলে কি তুমি বুঝতা না এইটুকু বিশ্বাস রাখতে পারো আমি তোমার কোনোদিন ঠকামো না আমার ভুল হয়ে গেছে আমি আপনার বড্ড ভালোবাসি কোনো কাউকে সহ্য করতে পারি না আমি তোমার বড্ড ভালোবাসি ভালোবাসে রাগ থাকবে কিন্তু শেষটা এমনই হওয়া উচিত আমি ঠিকই বুঝতে পারতাছি শেষটা এমন সুন্দর হওয়ার লাগে কি কি করণ লাগে শেষ মে যদি আমি নিজে থেকেই না আসতাম তাইলে আর হইছিল মিটমাট হওয়া তুমি আসবে না তো কি আসবে তুমি তো ভুল করছো আবারো শুরু করলা মজা করতেছি